হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আশা করব সকলেই ভালো আছো। তো Tuktuki_ tips ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে বানাবো মাংসর কোরমা, কিভাবে বানাবো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মাংস নিয়ে নিয়েছি, এবারে টক দই দিয়ে মাখিয়ে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ কুচি পেস্ট করে নিয়েছি, কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। তো এখানে গোটা গরম মশলা, কাঁচা লঙ্কার তেজপাতা আছে। তো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। তো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তো এবারে নেড়ে নেব। তো দেখো লাল লাল হয়ে এসছে। তো এবারে তুলে নেব। তো কড়াইতে এবারে তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। তো গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তো এবারে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তো এবারে নেড়ে নিচ্ছি। তো এবারে পেঁয়াজের পেস্টটা দিয়ে নেড়ে নিচ্ছি। তো পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবারে ভালোভাবে নেড়ে নেব। তো নাড়া হয়ে গেছে। এবারে মাংসটা মাখিয়ে রেখেছিলাম টক দই দিয়ে, এবারে মাংসগুলো দিয়ে দেব। তো এবারে নেড়ে নেব। তো কাজু বাদামের পেস্টটা করা ছিল দিয়ে দিয়েছি। এবারে নেড়ে নেব।
তো নাড়া হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে রেখে দেব। তো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফার্স্টেও দিতে পারেন, আমি লাস্টে দিয়েছি। তো এবারে নেড়ে নিচ্ছি। তো নাড়া হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো খুব সুন্দর কালার চলে এসেছে। তো এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবারে নেড়ে নিচ্ছি। তো আমুল দুধ দিয়ে দিচ্ছি। তো এবারে নেড়ে নেব। তো একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। তো নেড়ে নেব। তো 15 মিনিটের তারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো 15 মিনিট পর চলে এসেছি, এবার লেবুর রস দিয়ে দিচ্ছি একটু। তো ভালোভাবে নেড়ে নেব। তো এবারে 10 মিনিটের তারে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো 10 মিনিট পর চলে এসেছি। তো খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার একটু ঘি দিয়ে দেব। তো এবারে নেড়ে নেব। তো যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে সারা জীবন এরকম করেই থেকো। তো এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো 5 মিনিটের তারে ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর চলে এসেছি, দেখো খুব সুন্দর কালার চলে এসেছে। তো এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর একটা রেসিপি। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।